কি যে একটা
এই দাঁড়াও দাঁড়াও, পলাইছাও পলাইছাও তুমি
না মানে ইয়ে
তুমি আমাকে কবে দিন কইছাও রঙিন সিনেমা দেবো, বরবাদ মহিলা, বরবাদ ছবি।
বরবাদ মহিলা ল।
তুমি তুমি কিসের জন্য আমার সাথে চিটারি করলা?
আচ্ছা শোনো, ছবি দাও তুমি, তোমার কথা আটকে যায় কি বরবাদ মুভি কবে আবার দেখছে বরবাদ মহিলা।
তোমার সাথে প্রেম করেছে কাকাই আমার সবগুলো গেছে, তুমি আমার গলা কিসের জন্য দেবো? আজ কয়দিন ধরে ঘুরাইছাও, হলে কি ছবি থাকবি নি আর?
আচ্ছা দর্শক বন্ধুরা, একটা বিষয় একটু প্র্যাকটিস করে নিলাম তো, সেটা হচ্ছে কি মানে ও যখন একটা কথা কবে কথার ভিতর জড়তা থেকে যায়, তাহলে আমি একটা কথা ওকে জিজ্ঞেস করবো, যদি ভালো করে উত্তর দিতে পারে ভাববো ও আজকে সিনেমা দেখতে নিয়ে যাবো সত্যি। তুমি কি রাজি? তাহলে কও যে বাবলা গাছে বাঘ বেটা শালা।
বাবলা গাছে বাঘ বেটা শালা।
না ভুল হয়েছে গায়ক
না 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 না, বাঘ বেটা শালা না না না।
না, আসলে শোভা দেখো কথা হচ্ছে কি, তোমাকে সিনেমা নিয়ে যাবো, টেহা আমার কাছে নাই, আর আমি আসার সময় যাত্রাবাড়ির মোড়ে জ্যাম লাগিয়েছিল, তুমি বোঝো না এই জন্য লেট হয়েছে।
দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা, দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা, ঘড়ির কাঁটায় শুধুই ঘোরে তুই তো আইলি না, তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না।
আরে যাত্রা বাড়ির মোড়ে বন্ধু লাইগা ছিল জ্যাম, সাইদাবাদে আইসা দেখি রিস্কার গেছে পাম।
আচ্ছা, সব মিথ্যা কথা।
যাত্রা বাড়ির মোড়ে বন্ধু লাইগা ছিল জ্যাম, সাইদাবাড়ির মোড়ে দেখি রিস্কার গেছে পাম। আমি কেমন করে আসবো বলো তোরই কাছে রে, কেমন করে আসবো বলো তোরই কাছে।
দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা, ঘড়ির কাঁটা শুধুই ঘোরে তুই তো আইলি না, তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
শুক্রবারে লাগে ছবি, বৃহস্পতিবারে যায়, আজকা বৃহস্পতিবারে বন্ধু আর তো সময় নাই।
এই ছবিটা হিট রে বন্ধু চলবো বেশি দিন, নায়ক রাজে বাবা হইল চাচা ও আশিক। তুই রাগ করিস না লক্ষ্মী আমার, একটু সবুর কর, রঙিন ছবি দেখা দুইজন ঘুরমু শহর।
তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
দেখতে সুন্দর পপি শাবনুর কুইন শাবানা, ও গো চাইতে দেখতে সুন্দর তুইও তো কম না।
আরে যা যা, মিথ্যা কথা বইলা রে তুই করিস বাহানা, তোর যে এমন স্বভাব বন্ধু আগেরই জানা।
দেখতে সুন্দর পপি শাবনুর কুইন শাবানা, ও গো চাইতে দেখতে সুন্দর তুইও তো কম না।
মিছা কথা বইলা রে তুই করিস বাহানা, তোর যে এমন স্বভাব বন্ধু আগেরই জানা। তোর ভালোবাসার মিষ্টি কথা আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
তুই রাগ করিস না লক্ষ্মী আমার, একটু সবুর কর, রঙিন ছবি দেখা দুইজন ঘুরমু শহর।
দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা, দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা, ঘড়ির কাঁটা শুধুই ঘড়ি তুই তো আইলি না। তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
যাত্রা বাড়ির মোড়ে বন্ধু লাইগা ছিল জ্যাম,
আচ্ছা,
সাইদাবাদে আইসা দেখি রিস্কার গেছে পাম। যাত্রা বাড়ির মোড়ে বন্ধু লাইগা ছিল জ্যাম, সাইদাবাদে আইসা দেখি রিস্কার গেছে পাম। আমি কেমন করে আসবো বলো তোরই কাছে রে, কেমন করে আসবো বলো তোরই কাছে।
তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
আমি কেমন করে আসবো বলো তোরই কাছে রে, কেমন করে আসবো বলো তোরই কাছে।
তোর ভালোবাসার মিষ্টি কথা আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর ভুলবো না। তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না। তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না। তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
একটা কথা কই আগে, দাঁড়া। কথা হচ্ছে তুমি যে এই যে আমার উপর দিয়ে এত বড় একটা মানসিক টর্চার করতে চাও, এই গড়িটার উপরে যে আঘাত আনলে, আমাক মারছে ভালো কথা, এই গড়িটা কিরা দিছে জানো? আমার একটা প্রিয় মানুষ দিছে।